নমস্কার বন্ধুগণ, সকলকে Astro Sphere চ্যানেলে স্বাগতম। এই ভিডিওর মাধ্যমে আমরা দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসের রাশিফল নিয়ে আলোচনা করব।
রাশিচক্রের যে রাশিটি থাকে সেটি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকার শরীর স্বাস্থ্য সম্বন্ধে মিশ্রফল লাভ হবে, তবে মাঝের মধ্যে পেটের সমস্যা ও মাথার সমস্যা আসতে পারে এবং হজমের সমস্যাও হতে পারে। ধনভাব মোটামুটি শুভ। বিদ্যার্থীদের ক্ষেত্রে বিদ্যাস্থানে মিশ্রফল লাভ হবে। চোদ্দোই এপ্রিলের পর বিদ্যাক্ষেত্রে বিশেষ শুভফল লাভ হবে। সন্তান স্থান শুভ। মাতার শরীর স্বাস্থ্য সম্বন্ধে মিশ্রফল লাভ হবে। বিবাহিত জীবনে মিশ্রফল লাভ হবে। চাকরি প্রাপ্তির ক্ষেত্রে মিশ্রফল লাভ হবে। ব্যবসার ক্ষেত্রে শুভফল, ভ্রমণ হওয়ার যোগ আছে। এরপর যে রাশি আছে সেটা হলো বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকার শরীর স্বাস্থ্য সম্বন্ধে শুভ ফল লাভ হবে। মাঝে মধ্যে মনের মধ্যে রাগ জেদ বৃদ্ধি পেতে পারে। ধনস্থান মোটামুটি শুভ। বিদ্যার্থীদের ক্ষেত্রে বিদ্যাস্থান মিশ্রফল লাভ হবে। সন্তান স্থানে মিশ্রফল লাভ হবে। চাকরির ক্ষেত্রে এবং ব্যবসার ক্ষেত্রে শুভফল লাভ হবে। আটকে থাকা কোনো কাজ ভালোভাবেই সম্পন্ন হবে। বিবাহিত জীবনে শুভফল লাভ হবে। এরপর মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকার শরীর স্বাস্থ্য সম্বন্ধে মিশ্রফল লাভ হবে, তবে চোখের সমস্যা, মাঝে মধ্যে মাথা ব্যথা দেখা দিতে পারে। ধনস্থানে মিশ্রফল লাভ হবে। বিদ্যার্থীদের ক্ষেত্রে বিদ্যাস্থান শুভ। বিবাহিত জীবনে সমস্যার সৃষ্টি হতে পারে। বাড়িতে কোনো ধার্মিক অনুষ্ঠানও হওয়ার যোগ আছে। বাড়ি ও গাড়ি কেনারও যোগ আছে। চাকরি ও ব্যবসার ক্ষেত্রে শুভফল লাভ হবে। এরপর যে রাশি আছে সেই রাশিটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকার শরীর স্বাস্থ্য সম্বন্ধে মিশ্রফল লাভ হবে। ধনস্থান মোটামুটি শুভ। খরচ বৃদ্ধি হওয়ার যোগ আছে। বিদ্যার্থীদের ক্ষেত্রে বিদ্যার স্থানে মনোযোগের অভাব হবে। বিবাহিত জীবনে শুভফল লাভ হবে। যাদের বিবাহ হচ্ছে না তাদের বিবাহ হবে। চাকরির ক্ষেত্রে মিশ্রফল, ব্যবসায়ীদের ক্ষেত্রে লোকসান হওয়ার সম্ভাবনা আছে। এরপর যে রাশি আছে সেই রাশিটি হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকার শরীর স্বাস্থ্য সম্বন্ধে মিশ্রফল লাভ হবে। ধনভাব মোটামুটি শুভ। বিদ্যার্থীদের ক্ষেত্রে বিদ্যাস্থান অশুভ। বিবাহিত জীবনে খুব একটা শুভ নয়। চাকরি ও ব্যবসার ক্ষেত্রে মিশ্রফল লাভ হবে। আপ ডাউন হতে পারে এই মাসে। নূতন চাকরি প্রাপ্তির ক্ষেত্রে কোনো শুভ যোগও আসতে পারে। কন্যা রাশি, এরপরে কন্যা রাশির শরীর স্বাস্থ্য সম্বন্ধে মিশ্র ফল লাভ হবে। কন্যা রাশির জাতক জাতিকার স্যাটিসফ্যাকশনের কিছু অভাব দেখা দেবে। ধনস্থান শুভ, কিন্তু খরচ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে। ভাগ্য বৃদ্ধি হবে। বিবাহিত জীবনে মিশ্র ফল লাভ হবে। বিদ্যার্থীদের ক্ষেত্রে বিদ্যাস্থানে শুভ, ভাতৃস্থান শুভ, মঙ্গলজনক কোনো কাজ করার ক্ষেত্রেও শুভ, চাকরির ক্ষেত্রে শুভ, ব্যবসার ক্ষেত্রে শুভ ফল লাভ হবে। এরপরে যে রাশি হলো সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকার শরীর স্বাস্থ্য সম্বন্ধে মিশ্র ফল লাভ হবে। ধনস্থান মোটামুটি শুভ। বিদ্যার্থীদের ক্ষেত্রে বিদ্যাস্থান শুভ নয়। বিবাহিত জীবনে মিশ্র ফল লাভ হবে। তুলা রাশির জাতক জাতিকার বিবাহ হওয়ার ক্ষেত্রে কিছু সমস্যার সৃষ্টি হতে পারে। চাকরি প্রাপ্তির ক্ষেত্রে এবং ব্যবসার ক্ষেত্রে মিশ্র ফল লাভ হবে। ভ্রমণ হওয়ার যোগ আছে। এরপর যে রাশিটি আছে সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির শরীর স্বাস্থ্য সম্বন্ধে শুভ ফল লাভ হবে। চিন্তা, আলস্য ও জেদ ভাব থাকবে। ধনস্থান সম্বন্ধে শুভ ফল লাভ হবে। বিদ্যার্থীদের ক্ষেত্রে বিদ্যাস্থান শুভ খুব একটা নয়। চোদ্দোই এপ্রিলের পর শুভ ফল লাভ হবে। বিবাহিত জীবনে শুভ ফল লাভ হবে। বৃশ্চিক রাশির চাকরির ক্ষেত্রে এবং ব্যবসার ক্ষেত্রে শুভ ফল, ভ্রমণ হওয়ারও যোগ আছে। এরপর যে রাশি আছে সেটি হলো ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকার শরীর স্বাস্থ্য সম্বন্ধে মিশ্র ফল লাভ হবে। লিভার, জন্ডিস ইত্যাদি রোগে ভোগার সম্ভাবনা আছে। ধনস্থানে মিশ্র ফল লাভ হবে। চাকরির ক্ষেত্রে শুভ ফল লাভ হবে। মান সম্মান যশ প্রাপ্তিও ঘটতে পারে। বিবাহিত জীবনে শুভ ফল, ব্যবসার ক্ষেত্রে শুভ ফল লাভ হবে। এরপর যে রাশি আছে সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক জাতিকার শরীর স্বাস্থ্য সম্বন্ধে শুভ ফল লাভ হবে। ধনস্থান মোটামুটি শুভ। বিদ্যার্থীদের ক্ষেত্রে বিদ্যাস্থানে অমনোযোগিতা ও আলস্যতার সৃষ্টি হতে পারে, কিন্তু এপ্রিল মাসের শেষের দিকে বিদ্যার ক্ষেত্রে শুভ ফল লাভ হবে। মকর রাশির জাতক জাতিকার বিবাহিত জীবনে মিশ্র ফল লাভ হবে। কর্মক্ষেত্রে শুভ ফল লাভ হবে। চাকরি এবং ব্যবসার ক্ষেত্রেও শুভ ফল। নূতন কর্ম হওয়ারও যোগ আছে। ভ্রমণ হবে এই মাসে। এরপর কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকার শরীর স্বাস্থ্য সম্বন্ধে মিশ্র ফল লাভ হবে। মাঝে মধ্যে মনের মধ্যে চিন্তা থাকবে। ধনভাব শুভ খুব একটা নয়। বিদ্যার্থীদের ক্ষেত্রে বিদ্যার স্থানে মনোযোগের অভাব হবে। পনেরোই এপ্রিলের পর বিদ্যাস্থানে শুভ ফল দেখা দেবে। যদি কোনো জাতক জাতিকার রিসার্চ করতে চায় তো এই সময়ে করলে শুভ ফল লাভ হবে। বিবাহিত জীবনে সমস্যার কিছু সৃষ্টি হতে পারে। চাকরি এবং ব্যবসার ক্ষেত্রে শুভ ফল লাভ হবে। ভ্রমণও হবে।
এরপর মীন রাশি। মীন রাশির জাতক জাতিকার শরীর স্বাস্থ্য সম্বন্ধে মোটামুটি শুভ, রাগ জেদ একটু বৃদ্ধি পাবে, ধনস্থান শুভ, বিবাহিত জীবনে মোটামুটি শুভ ফল লাভ হবে। যাদের বিবাহ হচ্ছে না তাদের বিবাহ হওয়ার যোগ আছে। চাকরি এবং ব্যবসার ক্ষেত্রে শুভ ফল লাভ হবে। এর বাইরে জাতক জাতিকার নিজস্ব জাতচক্র ও দশা অন্তর্দশা বিচার করা প্রয়োজন। তো এই ছিল আমার আলোচনা। আরও এরকম তথ্য জানার জন্য অ্যাস্ট্রোস্ফিয়ার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।